Mobile servicing course, hardware, software, server. হ্যাঁ, এই তিনটি কাজ যদি শিখেন তাহলে আপনি বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনাকে কেউ আর হারাতে পারবে না। হার্ডওয়্যার হচ্ছে ওই সমস্ত কাজগুলো যেগুলো আপনি মোবাইল খুলে পার্টস পাতির মাধ্যমে আপনি কাজগুলো করবেন, সেগুলো হচ্ছে হার্ডওয়্যার, যেটা সচরাচর প্রত্যেকটা মার্কেটে, প্রত্যেকটা বাজারে আপনি টেকনিশিয়ানদের দেখবেন এই ধরনের কাজগুলো করে থাকে। আর সফটওয়্যার হচ্ছে ওই ধরনের কাজগুলো যেগুলো কম্পিউটার এবং সফটওয়্যারের সাহায্যে একটি মোবাইলের সমস্যার সমাধান করা হয়। আর সার্ভার হচ্ছে ওই সমস্ত কাজগুলো যেগুলো কম্পিউটারের সাহায্যে এবং সফটওয়্যারের সাহায্যে করা যায় না, সেই সমস্ত কাজগুলো আবার সার্ভারে করা যায়। হার্ডওয়্যার এবং সফটওয়্যার এই দুইটা কাজ প্রায় অনেকেই শিখায় এবং অনেক জায়গা থেকে আপনি শিখতে পারেন বা অনেক জায়গা থেকেই করতে পারেন। তবে হার্ডওয়্যারের কাজটা বেশিরভাগ মানুষই করে এবং সফটওয়্যারের কাজ সবাই করলেও সবাই অত ভালো সফটওয়্যারের কাজগুলো করতে পারে না। আর সার্ভারের কাজ হাতে গোনা কয়েকজন ছাড়া সার্ভারের কাজ এখনো অ্যাভেলেবেল না। তো সার্ভারের কাজগুলো বিশেষ করে দামি ফোনগুলো বা আপডেট মডেলের ফোনগুলো বিশেষ করে সার্ভারে ছাড়া খোলা সম্ভবই হয় না অনেক সময়। তাই আপনাকে এই তিনটি কাজ ভালোভাবে শিখতে হবে। যদি এই তিনটি কাজ শিখতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি পিছনে আর পড়ে থাকবেন না। তাহলে আর দেরি কেন, এখনই একটি সিট বুকিং দিন এবং আপনি একটি কোর্সের জন্য প্রস্তুতি নিন। আমাদের প্রত্যেক মাসের পাঁচ তারিখে আমাদের একটি বেচ চালু হয়। এই বেচে অংশগ্রহণ করার জন্য আগের মাসেই আপনি একটি সিট বুকিং দিন। এরপর দ্রুত চলে আসুন জিএসএম নোটসে। তাহলে আর দেরি কেন, এখনই একটি সিট বুকিং দিয়ে দিন। মাসের শুরুর দিকে সিট বুকিং দেওয়াটাই সবচাইতে বুদ্ধিমানের কাজ, শেষের দিকে সিট নাও পেতে পারেন। তাই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে একটি সিট বুকিং দিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।